আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা H S C I C T chapter three point two অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমাদেরকে জানতে হবে যে বুলিয়ান অ্যালজেব্রাটা আসলে কি। অ্যালজেব্রা মানে কি সেটা তো আমরা সবাই জানি, তাই না? অ্যালজেব্রা মানে হচ্ছে বীজগণিত। অ্যালজেব্রা মানে কি? বীজগণিত। আর বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে বুলিয়ান সাহেব, সহজ ভাষায় যদি বলি, বুলিয়ান সাহেব যে বীজগণিতটা আবিষ্কার করেছেন সেটাই হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। এখন কথা হচ্ছে যে স্যার এটার মধ্যে তাইলে এক্সেপশনটা কি, মানে এটাকে কেন আলাদা করে একটা ক্যাটাগরাইজ করা হলো? সেটা হচ্ছে স্যার দেখো, আমরা এখানে কি নিয়ে স্টাডি করছি বলো তো? এই চ্যাপ্টারটাতে আমরা মেইনলি স্টাডি করবো হচ্ছে বাইনারির বিভিন্ন ব্যবহার নিয়ে, অর্থাৎ আর বাইনারিতে কোন কোন অঙ্ক ব্যবহার করা হয় বলো তো স্যার? বাইনারিতে শুধুমাত্র জিরো আর ওয়ান ব্যবহার করা করা হয়। আর আমাদের এই বুলিয়ান অ্যালজেব্রাতে শুধুমাত্র জিরো আর ওয়ান ব্যবহার করা হয়। কোন একটা চলকের মান এখানে শুধুমাত্র জিরো হতে পারবে, না হয় ওয়ান হতে পারবে। নর্মাল বীজগণিতে মনে করো এক্স এর মান যে কোনো কিছু হতে পারে না, একদম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বা এক হাজার দশ হাজার বিশ লাখ তিরিশ lakh, anything can be. But Boolean অ্যালজেব্রার ক্ষেত্রে এ বলো বা বি বলো বা এক্স বলো বা ওয়াই এর মান শুধুমাত্র কি হতে পারে, হয় জিরো হতে পারে, না হয় ওয়ান হতে পারে। আশা করছি বুঝতে পেরেছো। তাইলে আমরা কি বলতে পারি যে এই বীজগণিতে শুধুমাত্র জিরো এবং ওয়ান নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। তো বুলিয়ান অ্যালজেব্রা আমরা নর্মাল বীজগণিত যখন পড়েছিলাম তখন কিছু বেসিক সূত্র শিখেছিলাম না? বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে আমরা সেরকম কিছু বেসিক সমীকরণ বা সূত্র শিখবো, এগুলোকে বলা হয় বুলিয়ান সমীকরণ। আরেকটা জিনিস মাথায় রাখবা, বুলিয়ান অ্যালজেব্রাতে শুধুমাত্র যোগ করা যায় আর গুণ করা যায়, এখানে বিয়োগ বা ভাগের কাজ নেই। এখানে আমরা শুধু কি করতে পারবো, যোগ করতে পারবো আর গুণ করতে পারবো। তো যোগের ক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে আর গুণের ক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। ফার্স্টে আমরা দেখি যোগের ক্ষেত্রে কি করতে হবে। দেখো, যোগের ক্ষেত্রে ইনপুটে একটা ওয়ান থাকলে সম্পূর্ণ আউটপুটের মান ওয়ান হয়ে যাবে। মনে করো A plus B plus C plus D অনেক কিছু আছে এখানে, লাস্টে বা কোনো একটা জায়গায় যোগ আকারে একটা ওয়ান আছে, পুরা সমীকরণটার মান কত হয়ে যাবে বলো তো স্যার? ওয়ান হয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখবা, এখানে একটা ওয়ান হোক বা দশটা ওয়ান হোক, অ্যান্সারে কিন্তু ওয়ানই আসবে। ওয়ান যতগুলো আসুক না কেন এখানে অ্যান্সারে ওয়ানই আসবে। তাইলে আমরা কি বলতে পারছি এখানে, বুলিয়ান অ্যালজেব্রাতে যোগের ক্ষেত্রে কোনো একটা সমীকরণে যদি কোনোভাবে কোনো একটা ওয়ান চলে আসে বা একাধিক ওয়ানও যদি আসে, পুরা সমীকরণটার আউটপুট কি হয়ে যাবে বা আনসার কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। তাহলে আমরা কিছু জিনিস এখানে দেখি কি কি হতে পারে। দেখো, এর সাথে এ হচ্ছে এখানে একটা কি বলে এটাকে প্রতীক হিসেবে কাজ করতেছে, এর জায়গায় B C X Y Z M N O P যে কোনো কিছু আসতে পারে। এর সাথে যদি জিরো থাকে যোগ আকারে, এ প্লাস জিরো যদি থাকে, আমরা কি জানি এখানে বুলিয়ান অ্যালজেব্রাতে শুধুমাত্র জিরো ব্যবহার করা যায় আর ওয়ান ব্যবহার করা যায়, আর সাথে সবসময় যোগ আকার এখানে কি আছে, জিরো আছে, জিরো আছে না? তো জিরোর সাথে যদি আমরা জিরো যোগ করি কত হবে, জিরোই হবে। জিরোর সাথে যদি আমরা ওয়ান যোগ করি কত হবে স্যার, ওয়ান হবে। জিরোর সাথে ওয়ান যোগ করলে কত হবে, ওয়ান হবে। তো একটা জিনিস খেয়াল করো স্যার, যখন আমরা এ এর মান জিরো বসিয়েছি অ্যান্সার কত পাচ্ছি? জিরো পাচ্ছি। আবার যখনই আমরা এ এর মান ওয়ান বসাচ্ছি অ্যান্সার কত পাচ্ছি? ওয়ান পাচ্ছি। সো আমরা বলতে পারি না আমরা এ এর মান এখানে যা বসাবো অ্যান্সার ঠিক তাই পাবো। সো আমরা কি বলতে পারি? A plus zero is equals to A. এখানে একটু খেয়াল করো, এখানে এর মান কি হতে পারে? হয় ওয়ান হতে পারে, না হয় জিরো হতে পারে। আর সাথে সবসময় যোগ আকারে একটা কি আছে? ওয়ান। দেখো তাহলে এখানে সবসময় একটা ওয়ান যোগ আকারে আছে না, তো আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে এগুলোর মান অলওয়েজ কি আসবে? ওয়ান। কারণ আমরা কি জানি বুলিয়ান অ্যালজেব্রাতে কোনো একটা ইনপুট যদি সামহাও ওয়ান বসে যায় পুরো আউটপুটের মান কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। So A plus one is equals to আমরা কি বলতে পারি? One. A plus one is equals to one. এরপরে খেয়াল করো স্যার, এ প্লাস এ, একটা এর মান যদি আমরা ওয়ান ধরি আরেকটা এর মান তো অটোমেটিক্যালি ওয়ানই আসবে, তাই না? একটা এর মান যদি ওয়ান হয় আরেকটা মান তো ডিফারেন্ট আসবে না। তো ওয়ান প্লাস ওয়ান is একটু আগে আমরা কি বলেছিলাম, একটা ওয়ান থাকলেও অ্যান্সার ওয়ান আসবে, একের অধিক ওয়ান থাকলেও অ্যান্সার ওয়ান আসবে। সো আমরা one plus one is equals to কি বলতে পারি? ওয়ান বলতে পারি। সো আমরা আর আরেকটা জিনিস খেয়াল করো, এখানে ওয়ান ছাড়াও কি আসতে পারে? জিরো আসতে পারে। একটা এ এর মান যদি জিরো হয় আরেকটা এর মান অটোমেটিক্যালি জিরো আসবে। জিরো প্লাস জিরো, এখানে কি কোনোভাবে কোনো ওয়ান আসছে? ওয়ান যেহেতু আসেনি অ্যান্সার কি আসবে? জিরো আসবে। তো আমরা এ এর মান যদি ওয়ান বসাই অ্যান্সার আসবে ওয়ান, এ এর মান যদি জিরো বসাই অ্যান্সার আসবে জিরো। অর্থাৎ এ এর মান যা বসাচ্ছি অ্যান্সার ঠিক তাই পাচ্ছি। সো আমরা A plus A is equals to বলতে পারি হচ্ছে এ। এরপরে খেয়াল করো এ প্লাস এ এর উপর একটা দাগ দেখতে পাচ্ছ, এই দাগটাকে কি বলে জানো? এই দাগটাকে বলা হয় এ বার। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে এই বারের কাজ কি? বারের কাজ হচ্ছে স্যার, এখানে আমরা কি জানি বুলিয়ান অ্যালজেব্রাতে শুধুমাত্র জিরো আসতে পারে অথবা ওয়ান আসতে পারে, এটা মাথায় রাখবা। জিরো এর জিরোকে উল্টা করলে ওয়ান হয় বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে, জিরোকে উল্টা করলে ওয়ান হয় আর ওয়ানকে উল্টা করলে জিরো হয়। জিরো আর ওয়ান কেন একে অপরের উল্টা হয় বলো তো স্যার? কারণ জিরো দ্বারা আমরা এখানে বুঝি হচ্ছে অন আর ওয়ান দ্বারা বুঝি হচ্ছে অফ। সো জিরো হচ্ছে ওয়ান এর উল্টা, ওয়ান হচ্ছে জিরো এর উল্টা, এটা মাথায় রাখো। এবার দেখো এ বারের কথা বলছিলাম তাই না আমরা, এ বার হচ্ছে কোন একটা মানকে উল্টায় দেয়। তো মনে করো এ এর মান যদি জিরো থাকে এ বারের মান হবে ওয়ান, এ এর মান যদি ওয়ান থাকে এ বারের মান হবে তাহলে জিরো। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এ এর মান যদি ওয়ান ধরি প্লাস এ বারের মান কত আসবে? জিরো। এর মান যদি জিরো ধরি এ বারের মান কত আসবে? ওয়ান আসবে। সামহাও কোনো না কোনো ভাবে একটা ওয়ান চলে আসতেছে না, আর ওয়ান আসলে আনসার সবসময় কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। সো আমরা A plus A bar is equals to বলতে পারি ওয়ান। এবার আসো আমরা গুণের ক্ষেত্রে কি হয় দেখি। নর্মাল গুণের ক্ষেত্রে কি হয় বলো তো? নর্মাল গুণের ক্ষেত্রে অনেক কিছু তুমি গুণ করলা, মাঝখানে একটা জিরো চলে আসলো, পুরো আউটপুটটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে না? এখানেও ঠিক সেম ব্যাপারটাই ঘটবে। গুণের ক্ষেত্রে কোনো একটা ইনপুট যদি জিরো থাকে তাহলে সম্পূর্ণ আউটপুটের মান জিরো হয়ে যাবে। তাহলে আমরা যোগের ক্ষেত্রে কাকে প্রায়োরিটাইজ করব? যোগের ক্ষেত্রে আমরা ওয়ানকে প্রায়োরিটাইজ করব, আর গুণের ক্ষেত্রে আমরা জিরোকে প্রায়োরিটাইজ করব। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আমরা কি বলতে পারি, বুলিয়ান অ্যালজেব্রাতে যোগের ক্ষেত্রে কোনো একটা ইনপুট যদি জিরো হয় সম্পূর্ণ আউটপুটের মানও জিরো হয়ে যাবে। এখন এখানে খেয়াল করো, A plus zero, A sorry A into zero, এই যে জিরো চলে আসছে অলরেডি, এখানে আর কিছু দেখানোর দরকার নাই। A into zero is equals to কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এবার এ ইন্টু ওয়ান এর ক্ষেত্রে কি হবে একটু দেখি। এ এর মান আমরা কি জানি, হয় জিরো হবে না হয় ওয়ান হবে, আর সাথে অলওয়েজ গুণ আকারে কি আছে? ওয়ান আছে না? তাহলে দেখো এখানে এ এর মান আমি জিরো বসালাম, অ্যান্সার কি পাচ্ছি? জিরো পাচ্ছি। এ এর মান ওয়ান বসালাম, অ্যান্সার কি পাচ্ছি? ওয়ান পাচ্ছি। কেন বলতো? জিরো থাকলে অ্যান্সার জিরো হয়, এখানে জিরো ছিল তাই অ্যান্সার জিরো হয়ে গেছে, এখানে কোনো জিরো নাই, that's why answer কি আসছে? ওয়ান আসছে। তো দেখো এ এর মান জিরো বসালাম, অ্যান্সার ঠিক জিরো পেলাম, এ এর মান ওয়ান বসালাম, অ্যান্সার ওয়ান পেলাম। তো এ এর মান আমি যা বসাচ্ছি অ্যান্সারও ঠিক তাই পাচ্ছি। So A plus one is equals to A. দেখো এখানে কি আছে? এ ইন্টু এ, একটা এর মান যদি জিরো হয় আরেকটা এর মান কি হবে? জিরোই হবে। একটা এর মান ওয়ান হলে আরেকটা এর মানও ওয়ানই হবে। Zero into zero is equals to zero, one into one is equals to one. So আমরা এ এর মান যা বসাচ্ছি অ্যান্সারও ঠিক তাই পাচ্ছি। সো আমরা কি বলতে পারি? A into A is equals to A. এখন একটা জিনিস মাথায় রাখো, এখানে তো দুইটা এ আছে তাই না? দুইটাই জায়গায় যদি তোমার চারটা এও থাকে বা পাঁচটা এ থাকে বা যতগুলো এই থাকুক না কেন, অ্যান্সার আলটিমেটলি কি আসবে? এই আসবে। কারণ দেখো প্রত্যেকটা এর মান তো মনে করো এর মান ওয়ান হলে পাঁচটা দশটা বিশটা যতগুলো এই থাকুক না কেন প্রত্যেকটার মান তো ওয়ানই হবে। সো আলটিমেটলি অ্যান্সারও ওয়ান আসবে। আবার যদি জিরো হয় সবগুলোর মান জিরো হবে, আলটিমেটলি অ্যান্সারও জিরোই আসবে। সেম ভাবে যোগের ক্ষেত্রে এই যে এ প্লাস এখানে যদি দুইটা এই জায়গায় দশটাইও থাকে যোগ আকারে, অ্যান্সার কিন্তু আমরা একটা এই পাবো। বুঝতে পেরেছো? এবার আসো এ ইন্টু এ বার, এর মান যদি ওয়ান হয় এ বারের মান হবে জিরো, এ এর মান যদি জিরো হয় এ বারের মান হবে ওয়ান। দেখো জিরো চলে আসতেছে না কোনো না কোনো ভাবে, তাহলে অ্যান্সার অলওয়েজ কি হবে? জিরো হবে। So A into A bar is equals to আমরা বলতে পারি হচ্ছে জিরো। এবার যোগ এবং গুণের বাইরেও সমীকরণ আছে, সেটা একটু দেখো। এ ডবল বার, আচ্ছা এখানে কি দেখতে পাচ্ছ? এ ডবল বার। ডবল বারের কাহিনীটা কি বলো তো স্যার? মনে করো এই পেনটাকে আমি একবার উল্টালাম, হুম উল্টা, এটা উল্টা আকারে আছে কিন্তু এটা যদি আমি আরেকবার উল্টায় দিই এটা সোজা হয়ে যাবে না? তো তুমি একটা জিনিসকে একবার উল্টাইলে মনে করো এ এর মান ছিল জিরো, তো এ বারের মান কি হবে? ওয়ান। এর উপর যদি তুমি এই বারের উপর আরেকটা বার বসালে সেটার মান আবার কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে না? যা ছিল তাই হয়ে যাবে না? তো আমরা এখানে কি বলতে পারি? A double bar is equals to A. দুইটা বার থাকলে বারে বারে কি হয়ে যাবে? কাটাকাটি চলে যাবে। সো আমরা এটাও মাথায় রাখবো, A double bar is equals to. এরপর আমরা দেখি হচ্ছে De Morgan's law. De Morgan's law এর ক্ষেত্রে খুব বেশি না পেঁচে একটা সহজ জিনিস মাথায় রাখো। দেখো A plus B whole bar আছে এখানে, মানে দুইটা জিনিসের উপর বার একসাথে আছে। আমরা এখানে জাস্ট একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে চিহ্নটা চেঞ্জ করে ফেলবো আর হোল বারটাকে সিঙ্গেল বার করে ফেলবো। A plus B whole bar আছে না এখানে, এটা কি হয়ে যাবে? A bar into B bar. A plus B whole বারটা কি হয়ে গেছে? A A bar into B bar, অর্থাৎ হোল বারটা সিঙ্গেল বার হয়ে গেছে আর চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে। সেম কাহিনীর নিচেও ঘটছে, দেখো A into B whole bar আছে, এখানে A into B whole bar আছে, মানে বারটা কি আকারে আছে? হোল বার আকারে আছে। এরপরে বারটা দেখো সিঙ্গেল বার হয়ে গেছে, এবার বি বার হয়ে গেছে, আর গুণটা কি হয়ে গেছে? যোগ হয়ে গেছে। তো আমরা ডি মর্গানস ল এর ক্ষেত্রে কি বলতে পারি?
হোল বার থাকলে হোল বারটা সিঙ্গেল বার হয়ে যাবে এবং চিহ্ন যেটা থাকবে সেটা উল্টায় যাবে, অর্থাৎ যোগ থাকলে গুণ হয়ে যাবে, গুণ থাকলে যোগ হয়ে যাবে। লাস্টলি যেটা আছে সেটা হচ্ছে দ্বৈত নীতি। দ্বৈত নীতির ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, দ্বৈত নীতির ক্ষেত্রে কোনো একটা সমীকরণে সব জিনিসপত্র উল্টায় যাবে। উল্টায় যাবে বলতে সব চিহ্নগুলো উল্টায় যাবে, সব সংখ্যার মানগুলো উল্টায় যাবে। মনে করো চিহ্ন উল্টাবে বলতে এখানে আমরা কি জানি, বুলিয়ান অ্যালজেব্রাতে শুধুমাত্র যোগ আর গুণেরই তো কাজ করা হয়, তাই না? যোগ থাকলে যোগটা গুণ হয়ে যাবে, গুণটা হয়ে যাবে যোগ। একটা সমীকরণের সব যোগগুলো গুণ হয়ে যাবে আর সব গুণগুলো হচ্ছে যোগ হয়ে যাবে। আর জিরো আর ওয়ানের ক্ষেত্রে সব জিরোগুলো ওয়ান হয়ে যাবে, সব ওয়ানগুলো জিরোতে পরিণত হয়ে যাবে। এখানে একটু দেখো, নর্মাল একটা বীজগাণিতিক সমীকরণ নর্মালভাবে নর্মালভাবে যদি আমরা সমাধান করি, এটা এখানে কি আকারে আছে? বি প্লাস সি এর সাথে গুণ আকারে আছে না? তো যদি আমরা গুণ করে দিই, এটা ফার্স্টে বি এর সাথে গুণ হয়ে কি হবে? এ বি, এটা তারপর সি এর সাথে গুণ হয়ে এসি হবে। তাইলে A into B plus C is equals to A B plus A C. এই সমীকরণটার উপরে যদি আমরা দ্বৈত নীতি অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখো তো, এদের মাঝখানে চিহ্নটা কি আছে? এই যে A into B plus C এর মাঝখানে চিহ্নটা কি আছে? গুণ আছে। গুণটাকে আমরা যোগ বানায় দিব। বি প্লাস সি, বি আর সি এর মাঝখানে কি আছে? যোগ যোগ আছে, তো আমরা যোগটাকে কি বানায় দিব? গুণ বানায় দিব। বি প্লাস সি হয়ে যাবে এখানে বি ইন্টু সি, অর্থাৎ বিসি। এবার এখানে খেয়াল করো, এ বি, এ আর বি এর মাঝখানে গুণ আছে না, গুণটা কি হয়ে যাবে তাহলে? যোগ হয়ে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে? A plus B, A into B ছিল, এ প্লাস বি হয়ে গেছে। এখানে কি আছে? প্লাস আছে না, প্লাসটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর এখানে খেয়াল করো, এ আর সি এর মাঝখানে কি আছে? গুণ আছে, গুণটা কি হয়ে যাবে স্যার? যোগ হয়ে যাবে। কি পাচ্ছি তাহলে আলটিমেটলি আমরা? A plus B C is equals to A plus B into A plus C. এই যে আমরা একটা সমীকরণ পেলাম, এটা আমাদের ম্যাথ করার সময় একটা সূত্র হিসেবে কাজ করবে। সো তুমি এটা এটাকে অবশ্যই নোট ডাউন করে রাখবা। এটা হচ্ছে দ্বৈত নীতির ফর্মুলা থেকে পাওয়া সূত্র, A plus B C is equals to A plus B into A plus C. এই ছিল আমাদের আজকে বুলিয়ান অ্যালজেব্রা যত সূত্র আছে সেগুলো নিয়ে।